বন্ধ জানালা, যা খুললেই ভেসে আসে কাছে দূরের আলো, সাথে নিয়ে আসে কিছু ধোঁয়ার দূষিত কালো। দিন হোক কিংবা রাত, ব্যস্ততা কমে না কখনো। সর্বদা যন্ত্র মানবের কর্কশ শব্দ কানে আসে যেন। স্বাধীন বাতাস, তবু তাতে অগণিত পরাধীন দূষণ কণার বসবাস, যারা সভ্যতার ফুসফুসকে কালো করছে ক্রমশ। নগরায়নের নিঃশ্বাস নিকোটিনের চেয়েও বিষাক্ত, জেনেও অন্ধ মানুষ আজ যান্ত্রিকতায় আসক্ত। খোলা আকাশ আক্রান্ত হয়েছে উঁচু উঁচু ফ্ল্যাট নামক ভাইরাসে। ভূপৃষ্ঠে হাজা লাগিয়েছে পিচ নামক ফাঙ্গাস। আলোক দূষণে আলোকিত হচ্ছে সভ্যতার ঘর। প্রকৃতির চিতায় আগুন দিচ্ছে বিদ্যুতের তার। এই শহর এগিয়ে গেছে বহু দূর, ছেড়ে প্রকৃতির ঘর। মেঘের মধ্যে রপ্তানি করছে অ্যাসিড বোতল। সারা বিশ্ব উষ্ণভাবে স্বাগত জানাচ্ছে তাকে। তার সাফল্যের ঈর্ষাগুণে বিলুপ্ত কত প্রজাতি। গলে যাচ্ছে বরফ, ধুয়ে দিতে তার চরণ দুটি। মানচিত্রের জটিলতা কমে বাড়ছে নীল রং। গর্বে সমুদ্রতলের বুক ফুলে বাড়ছে উচ্চতা। সভ্যতার উন্নতি, বাড়ছে অমানবিক দক্ষতা।